ওস্তাদ, এরকম করে আর সাপ টাপ ধরলে হবি না, সাথে একটু চুরি চামারি করতে হবি, না হয় সংসার চলবি না।
ঠিকই করছস রে, ঠিকই করছস, এই কামটাই করতে হবে।
ওস্তাদ, আপনার কল আইছে।
হ্যালো, কে? কি সাপ কামড় দিছে? কি সাপ? ধরা সাপ? এগুলো সাপ আমি বিষ নামাই না। এনাগুন্ডা আছে নাকি সে দেখুন।
ওস্তাদ, এনাগন্ডা চিনেন?
এনাগুন্ডা চিনবো নাকি? দক্ষিণ পাড়ার এনা, আর সে হচ্ছে গুন্ডা, এই হচ্ছে এনাগুন্ডা।
ওস্তাদ, এটা এনা গুন্ডা না, এটা এনাগন্ডা সাপ।
তো চ যাই, সাপই ধরে আসি গে। এ আপনি থাকেন, ওই জায়গায় থাকেন, লোকেশন দিয়ে দিয়েছেন, আমি লোকেশনে জায়গাতে যাচ্ছি, আপনি ওই জায়গাতে থাকেন। এই শিষ্য, লাঠি লাঠিলে সাপ ধরতে হবে, তাড়াতাড়ি চল।
চলেন যাই সাপ টাপ মারতে।
আহ কে রে, লোকেশন তো এই জায়গাতে দেখাচ্ছি, তো লোকজন তো নাই, এখন কি করবো বন্ধু?
কেউ তো নাই, চলেন আমরাই যাই সাপ ধরে লিগে।
চ, আর কিছু তো করার নাই, আমরা যাই সাপ ধরা শুরু করে দিকে, চলেন তাড়াতাড়ি মেশিনটা দে।
ওস্তাদ, এটা তো মেলা লোক আছে, মেশিন বের করা যাবে না।
আরে লোক আসতে কি আছে, কেউ দেখবে না, দে মেশিনটা বের কর।
তাহলে লেন মেশিনটা লেন।
এই, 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 সাপ, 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 এই।
আমি আগে কইছিলাম মেশিনটা বের করে লেন না।
আরে তোকে আমি ওই মেশিন বের করতে গেছি, সাপ ধরার বিন বের কর।
ও আচ্ছা, আগে কবেন না, এই যে লেন। ওস্তাদ, ওই দেখেন সাপ।
লে মার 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 মার।
এই যে ওস্তাদ, এই যে, এই যে সাপ, এই যে সাপ।
এই কয়, এটা কোনো সাপ হলো? কত ধরলাম এনা গুন্ডা, এই গুন্ডা, ওই গুন্ডা, এটা কোনো সাপ হলো? এইগুলো আমার হাতের মুড়ি।
ওস্তাদ, আপনি তো সাপ ধরে মারিয়ে ফেলা দেন, তাহলে আপনি আবার কিসের সাপুরে?
আমি সাপ পিটা কিসের জন্য মারি জানিস? সাপ যখন থলে থুই তখন সাপ এসে কামড় দেয়, এই জন্য, বুঝছো? এই জন্য এরপরে যদি অ্যানাকোন্ডাকে কি তিন কোবরা যদি ধরি তখন তাও মাইরে খড়া গলা দিব।
ওস্তাদ, ওটা টিন কোবরা না, ওটা কিং কোবরা হবি।
সব অন্য জায়গায় যাই, অন্য জায়গায় সাপ ধরি গে।
ওস্তাদ দাঁড়ান। ওস্তাদ, হুদা খালি সাপ ধরতে এলাম, কিছু তো টাকা পয়সাও দিল না, দশ টাকাও তো দিল না।
তাই তোর এখন কি করবো? অ্যানাকোন্ডা ধরতে পারলে কিছু টাকা পয়সা দিত, অ্যানাকোন্ডা তো ধরতে পারিনি, মোরা সাপ ধরছি। আয়।
চলেন ওস্তাদ, অন্য কোনো জঙ্গলে যাই, যাই একটা সাপ ধরে রং টং করে অজগর পায় বেঁচে দিব।
আচ্ছা চ যাই,
ওস্তাদ, হাঁটতে হাঁটতে তো মেলা দূরে চলে আসলাম, নেন এটি বিন বাদাই দেখি সাপ টাপ পাওয়া যায় নাকি।
লে শুরু করে দি, লে পিনটা বের কর।
বাবা বাইসলাম, কত ধরলাম অ্যানাকোন্ডা অজগর। আর এগুলা কি? এগুলো দেখে ভয় পায় পাগল।
এ ওস্তাদ, আপনি উল্টে পড়লেন কে?
আরে উল্টে পারবো কে? মাথাটা একটু ঘুরে উঠছিল রে ভাই, তাই জন্য মাথা মতো ঘুরে পড়ে গেছি। এ হো নন, এ বাচ্চা এদিকে আ, এদিকে আ। দেখছো আবার ঢুকা দেয়, কত বড় বেয়াদব চেংড়া। এ এন কি তোর পরিচিত কোনো অ্যানাকোন্ডা ট্যানাকোন্ডা আছে নাকি?
সাপ তো অনেকই আছে।
কোন দিক থেকে তুই কি বলতে পারবো?
সাপ তো এক এক দিক এক এক রকম আছে। আমার এদিক বড় বড় কালার কালার সাপ আছে, বড় বড় ফেনা তুলে।
এ বন্ধু তাড়াতাড়ি চল, এরা থাকা যাবে না, সাপ থাকা যাবে।
ला भोसड़ी के बेटे बेटे।
হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে এই ভণ্ড সাপুড়ের ভিডিওটি কেমন লাগছে, কোন পার্টটি বেশি ভালো লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আমরা আরো তাড়াতাড়ি তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো।